আশা করি সবাই ভালো আছেন। অত্যন্ত চমৎকার একটি ট্যুর প্যাকেজ নিয়ে কথা বলবেন আজকে আমাদের নাজমুলস ট্রাভেলের ইন্টারন্যাশনাল ট্যুর অর্গানাইজার, আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক Mohammad Shafiqul Islam Shafiq sir. Shafiq sir, please আপনার এই যে নেপালের যে একটা ট্যুর নিয়ে আপনি একটা পরিকল্পনা করেছেন যে আগামী বছরের শুরুতে একেবারে হ্যাপি নিউ ইয়ার 2025-এ একটা নেপালের ট্যুর দিতে যাচ্ছেন, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত আমাদের এই ফলোয়ার, দর্শক এবং যারা ভ্রমণকারী আছেন, পর্যটক, তাদের উদ্দেশ্যে তথ্যগুলো তুলে ধরতেন।
আসসালামু আলাইকুম। আমরা জানুয়ারির 7 তারিখে নেপালে একটা ট্যুরের আয়োজন করতেছি ইনশাল্লাহ, এবং সেই ট্যুরটা আমরা অত্যাধিক বাজেট ট্যুর করব, যে শুনে অবাক হবেন।
ইনশাল্লাহ।
সেখানে আমরা প্যাকেজ পার পার্সন 9,999 টাকা ধরেছি,
মাত্র 9,999 টাকা।
999 টাকা।
স্যার, কিভাবে সম্ভব স্যার?
তো সবই সম্ভব, যেহেতু আমরা নেপালে অনেক জায়গায় ঘুরেছি, আমরা দুইজনে গিয়েছিলাম নেপালে, গত বছর গিয়েছিলাম।
গত বছর গিয়েছিলাম আমরা।
আমরা হাই লেভেলে করতে চাচ্ছি না, হাই লেভেলে করতে গেলে দেখা গেছে এই ট্যুরটা দেখা গেছে পার পার্সন লাখের উপরে চলে যায়, 1 লক্ষ টাকার উপরে চলে যাবে। তো আমি তো মনে করি ভ্রমণটা কোনো বিলাসিতা নয়। এই হিমালয় কন্যা নেপাল দেখলে আমরা আপনার মন ভরে যাবে, এটুকু আশা করি। আর আরেকটা কথা হলো, এখানে আরেকটা জিনিস আমি ইনক্লুড করি না, সেটা হলো বিমান টিকিট। কারণ আপনারা হয়তো জানেন বিমান টিকিট আপ ডাউন করে, সবসময় আপ ডাউন করে, এই জন্য সরাসরি আমরা বিমান টিকিটটা একটু অমিট করেছি। এটা পরবর্তীতে যে দাম হয় সেই অনুসারে আমরা বিমান টিকিটটা অ্যাড হবে আপনাদের সাথে। আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনারা মনে করবেন না যে নারায়ণগঞ্জে বিমান টিকিট বেশি, না, এখানে নাজমুল স্যারের সবকিছু certificate okay, civil aviation certificate okay করা হয়েছে, আতাবের মেম্বারশিপ নেওয়া হয়েছে, সবকিছু ওকে আছে। অর্থাৎ ঢাকাতে যে রেটে আপনার বিমান টিকিট পাবেন সেখানে একই রেটে পাবেন। তো সুতরাং ঢাকা যাওয়া আমাদের কোনো প্রয়োজন নেই। এখানে আমরা সব পারলে চেষ্টা করবো আমরা 400-500 টাকা কমানোর জন্য। তো আশা করি এই ভ্রমণটা সুন্দরভাবে আমি পরিচালনা করতে পারবো। আর জায়গাগুলো সুন্দর করে আমরা দেখে আসছি এবং কোন জায়গায় রাখবো, কি করব, এই ব্যাপারটা সব আমরা রেডি করা আছে। আমরা মূলত শুধু কাঠমান্ডু নয়, সেখান থেকে আমাদের ওই পরের দিন আমরা পোখরাও যাব। পোখরাও অনেক সুন্দর জায়গা। ওই জায়গাটা যেতে প্রায় অনেক সময় লাগে, 8 থেকে 9 ঘন্টা সম্ভবত লাগে।
হ্যাঁ, সকালে 8টায় রওনা দিলে বিকেল 4টায় গিয়ে আমরা ওখানে পৌঁছতে পারবো আর কি। 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, হ্যাঁ প্রায় 7-8 ঘন্টার একটা জার্নি সেখানে আছে।
সেটাই আরেক রাজ্য। সেখানে আমরা একদিন স্টে করব। স্টে করে আমরা সকালবেলা ওই মাচাপুচে যে জায়গাটা, ওই জায়গাটাও দেখব। আর ওখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে দেখার মতো, একটা অপূর্ব স্থান হিমালয় কন্যা যাকে বলা হয়। আর ওইখান থেকে এসে আমরা তারপর ওই যে নাগরকোট নামে একটা জায়গা আছে, অপূর্ব সুন্দর।
হ্যাঁ, নাগরকোট আছে।
আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের এনসিসি ট্রাভেল গ্রুপে, আপনারা হয়তো দেখবেন নাজমুল ট্রাভেলেও ভিডিও দিয়েছিল, উনি দিয়েছিলেন, ওনারটাও দেখেন। অনেক সুন্দর জায়গাটা, জায়গাটা মন ভরে যায় সোজা কথা। বিশ্বের মধ্যে সুন্দরতম জায়গা হলো এই নেপাল। নেপাল বিশ্বের সর্বশ্রেষ্ঠ মাউন্ট এভারেস্ট যেটা, সেখানেই অবস্থিত। আর এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন দরবার হল। স্যার একটু আপনি তো গেছেন, ওই জায়গাটা একটু সম্পর্কে আপনি বললে হয়তো ভালোভাবে বলতে পারবেন, কারণ আপনি ছিলেন রেডিও উপস্থাপক, আপনার কথা অনেক সুন্দর, আমার কথা তো সুন্দর নয়।
আসলে কণ্ঠ সুন্দর হওয়ার চেয়ে যে মিষ্টি মধুর আচরণ, একটা সরলতা, একটা মিষ্টি হাসি, এটা অনেক গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
তো যাই হোক, আল্লাহ তাআলা এক একজনকে এক এক ভাবে তৈরি করেন।
হুম
তো যেখানে হচ্ছে স্যার যেটা বলেছেন এটাকে যদি একটু সামারাইজ করি, তাহলে বিষয়টা হচ্ছে আমরা যদি 7 তারিখ নেপালের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা দেই, সেক্ষেত্রে
হুম। সকাল সকাল।
আপনার নেপালে গিয়ে পৌঁছতে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। হ্যাঁ, 1-1.5 ঘন্টা, 2 ঘন্টার মতো।
হুম
আচ্ছা, তো 2 ঘন্টার মধ্যে আমরা যদি নেপালে পৌঁছে যাই, তারপর সেখান থেকে হোটেলে উঠবো। প্রথম দিন কাঠমান্ডুটা একটু ঘুরে দেখানো হবে। তারপরের দিনই ভোরবেলা বা সকালবেলা উঠে আমরা পোখারার উদ্দেশ্যে রওনা দিব।
হুম।
খুব চমৎকার জায়গা, পোখারার মধ্যে অনেক কিছু দেখার মতো আছে। বসুন্ধরা লেক, বসুন্ধরা পার্ক আছে, লেক আছে, পাহাড় আছে, আরো বিভিন্ন বৌদ্ধ মন্দির আছে।
বৌদ্ধ মন্দির, তিব্বত।
হ্যাঁ, তো এরপরে আরো অনেকগুলো জায়গা সেখানে আছে। পোখারা অত্যন্ত খুব একটা সুন্দর টুরিস্ট স্পট।
হুম,
তারপরে ওখানে একদিন থেকে পরের দিন আবার আমরা যদি নাইট কোচে রওনা দিই, সকালবেলা এসে পৌঁছবো আমরা কাঠমান্ডুতে। সেখান থেকে একটা প্যাকেজ ট্যুর থাকবে, সেই ট্যুরটা যাবে হচ্ছে দরবার হল, যেটা আগের দিনে রাজা বাদশারা নেপালের ওইখানে বসবাস করতেন, তাদের ইতিহাস ঐতিহ্য এগুলো আমরা বুঝতে পারবো।
হুম
এবং সেখান থেকে আমরা নাগরকোটে যাব। নাগরকোটটা অনেক উঁচু একটা জায়গা কাঠমান্ডুর মধ্যে, যেখান থেকে আপনি হিমালয় পর্বত দেখতে পারবেন। খুব চমৎকার জায়গা। তো এছাড়া কাঠমান্ডুতে আছে মিউজিয়াম, আরো বেশ কিছু স্পট আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। সেই হিসেবে যদি আমরা 1, 2, 3, 4 দিনের একটা ট্যুর হবে এটা। তো এই 4 দিনের এই ট্যুরটা আপনারা উপভোগ করতে পারেন, আপনার পরিবার নিয়ে যেতে পারেন, আপনার বন্ধু বান্ধব নিয়ে যেতে পারেন।
হুম
অনেকগুলো ব্যাচ কিন্তু আমরা দেখতে পাই, বিশেষ করে করোনা প্যান্ডেমিকের সময় যে বলে যে 2000 ব্যাচ, 2003 ব্যাচ, 2000 SSC 2004 batch, 1994 batch, এমন বিভিন্ন কিন্তু ব্যাচ আসলে তৈরি হয়েছে করোনা প্যান্ডেমিকের সময়, এবং একটা বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশ, একটা কালচার গড়ে উঠেছে এই পুরো বিশ্বে।
হুম হুম
তো যাই হোক, আপনারা আপনাদের এই বন্ধুদের নিয়েও যেতে পারেন, একটা সুন্দর পরিবেশ একটা সুন্দর ভ্রমণ আপনারা সেখানে পাবেন, যেখানে শফিক স্যার আছেন, অত্যন্ত অভিজ্ঞ, 2000 সাল থেকে এই ট্যুর করতে করতে উনি অভ্যস্ত। আর ইন্টারন্যাশনাল ট্যুরে আপনারা যারা যেতে আগ্রহী, আমার মনে হয় যে অত্যন্ত সহজভাবে যেতে পারবেন। এখানে দুইভাবেই যাওয়া যায়, ভিসা নিয়ে যাওয়া যায় এবং অন অ্যারাইভাল ভিসাও পাওয়া যায়। তো ভিসা নিয়ে গেলে একটু খরচ আছে, আর ভিসা যদি অন অ্যারাইভালে যান তাহলে কোনো খরচ নেই, কিন্তু সেক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো, কাগজপত্রগুলো এগুলো ঠিক থাকতে হবে। এই ব্যাপারে আমরা নাজমুল'স ট্রাভেল থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। যদি এই সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানা দরকার হয় আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল নাম্বার 01937665449 নম্বরে কল করতে পারেন। এছাড়া শফিক স্যারের নাম্বার, স্যার একটু বলেন নাম্বারটা।
01711028704।
তো এই নাম্বারগুলোতে আপনারা কল দিয়ে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের যে কোনো জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 44 কেবি সাহা রোড, আমলাপাড়া চৌরাস্তা, নারায়ণগঞ্জ। আমলাপাড়া চৌরাস্তায় এসে যে কোনো দোকানে আশেপাশে জিজ্ঞেস করলে আমাদের এটা দেখিয়ে দিবে। একেবারে মোড়ের মধ্যেই সাইনবোর্ড আছে নাজমুল'স ট্রাভেল। আপনার অফিসিয়াল সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা বা 8টা পর্যন্ত আপনারা এসে যোগাযোগ করতে পারেন।
আর এটুকু বলি যে এর চেয়ে কমে আপনারা নিজেরা গেলে পারবেন না, কারণ আমাদের এগুলা সব জায়গাগুলা সব মুখস্থ আছে, এগুলা কিভাবে খরচ কমান লাগে, কি করতে হয়, এটা সব আমাদের জানা আছে। ইনশাল্লাহ অল্প খরচে আপনাদেরকে ঘুরে নিয়ে আসতে পারবো, এটুকু আমি আশাবাদী।
স্যার এই কথার সঙ্গে একটু যুক্ত করি, এই যে কম খরচে করা, আসলে একটা গ্রুপ ট্যুর করলে অবশ্যই একটু কম খরচে যাওয়া যায়।
হুম
এর রিজনটা গুলো হচ্ছে, আপনি ধরেন এয়ার টিকেটের পরে এয়ার টিকিট যখন আমরা অনেকগুলো করবো, এখানে একটা আমরা ছাড় পাবো এয়ারলাইন্স থেকে।
হুম হুম
তারপর হচ্ছে আপনি যখন নেপালে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলেন, সেখান থেকে ট্যাক্সি ক্যাবে করে আপনাকে যেতে হবে থামেল বা আমরা যে জায়গায় হোটেলে উঠবো। তো একটা ট্যাক্সি ক্যাবে আপনার চারজন উঠা যাবে, পেছনে তিনজন, সামনে একজন, চারজন। কিন্তু আপনি যদি একজন দুইজন যান, যে খরচ হবে চারজনের ক্ষেত্রে কিন্তু খরচটা কমে আসতেছে।
কমে আসবে।
আবার আমরা
সাইট সিইং এর ক্ষেত্রে একই
যখন হোটেলে গিয়ে উঠবো, আপনি যদি দুইজন যান তাহলে একটা রুমে কিন্তু তিনজন চারজন থাকা যায়, এই সুযোগ আছে। তো আমরা এক রুমে হয়তো চারজন করে থাকবো, অতএব খরচটা আপনার অনেক কমে আসবে। তারপরে হোটেলে খাবারের ক্ষেত্রেও দেখা যাবে যখন আপনি একজন দুইজন খাবেন আর চারজন দশজন খাবেন, তখন কিন্তু এটা কমে আসতেছে। সাইট সিইং এর ক্ষেত্রেও আমাদের এই যে গাড়ি ভাড়া করা বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, এগুলোর ক্ষেত্রে ওভারঅল কমে আসবে। তো আপনারা আশা করি যে খুব কম খরচে যে স্যার একটা প্রাইস অফার করেছে ৯,099 টাকা।
৯,৯৯৯ টাকা,
তো এখন এটা আপনার এই যে কত স্যার, 4 রাত 5 দিন, এটা নাকি 4 রাত 5 দিনের যে ট্যুরটা, সেটা আপনারা এখানে অংশ নিতে পারবেন।
4 রাত 5 দিন। হ্যাঁ,
তো আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট আছেন, যারা পাসপোর্টটাকে ভারী করতে চাচ্ছেন এবং মনে হচ্ছে যে কিছু দেশ ঘোরা প্রয়োজন এবং অল্প খরচে ঘুরে আসতে চান, তারা নেপালে ঘুরে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে ভ্রমণ করুন নাজমুল'স ট্রাভেল এবং আমাদের Shafiq sir international tour organiser স্যারের এইটা ইন্টারন্যাশনাল ট্যুর অর্গানাইজারের ফার্স্ট অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে। এটা সাকসেস করার জন্য স্যারের যারা ভক্ত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা স্যারেরকে সময় দিন, স্যারের সঙ্গে বেড়ান। হ্যাঁ, আমরা সবার সুন্দর জীবন কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, ইনশাল্লাহ একের পর এক দেশ আমরা ভ্রমণের শুরু করব ইনশাল্লাহ। আমরা নারায়ণগঞ্জের মধ্যে চেষ্টা করব ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।